দুই দেরি ছবি করে মুরগি কাটা।
রে দেখ দেখ অবস্থা না, দুটোই এই যে এই যে এই দেখো কি রে মনি র।
দেখ একা করছিস। ই আমার না বড় বাম মাছ ধরাই ভয় করে, ওই যে পেঁয়াজ দেয় সাপের মতন।
আরে হয় তবে পেঁয়াজ দেয়, জমে পেঁয়াজ দেয় আতু
আর ওইটা মনে করিস আগে গলা কাটবি তারে চলবি না দে স্ত্রীর মতন রক্ত বেরিয়ে, এটা কুচে মাছ সারা রক্ত মেলা রক্ত বেরিয়ে।
ও চুলি এলাম
রূপা কি করতেছিস? চামড়া হেলা দিতেছিস কে? না পারছাম না।
পাঁচ আমরা হালাইতেছে।
কিরে বুড়ি তুই কোন জায়গা যাস? কিরে বাছুরিরা ছুটে এলো বাড়িতে না চড়াই নিবি? এই সর সর সর, গরু মনে হয় চড়াই নিবি।
এই গরু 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 চাই নিতেছে, আমার কাছে গেল খরমনি।
কি এদিকে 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 দেখ, গরু আসতেছে, বড় গরু।
আমনি
বা ওই পথে তো নাই মানে, বা এদিক থাক
ও দেখো না করে থুয়ে গেল।
যাস নি গলি, ওই যে গরু আবার আমি আর মনে করি ছুটছে, আমি দেখি মাপে নিতেছি। ছাগলটা আবার দেইছে নে, গরুটা এই পাই দেখা পারে, ছাগলটা ওই পাশে শুয়ে রয়েছে, ওই জায়গায় দিয়ে যাবি।
এই গরুটা পাই কি জন্য হয়েছে দিলেন
কোনটা?
বাবা
গরু বাছুর ছাগল পাগলের কি হয়েছে, ভালোই তো কায়দারে শুলিয়ে যেতেছে দেখি এবারে পা ইটা ভাগ।
এই সিস্টেমে আমি চুলি।
হ্যাঁ
বান্ধে নিলে ভালো হয়।
এ বান বানা বাদা তো চুলি হালালে মেয়েরা কি বানবো?
আমি আর মনে
হ্যাঁ ছাগলই আমায় তোর করতাম না গেলে।
আমি আর মনে ভাবি কি আমি আরো ভাবি কি রে ওটা আমায় উঠোয় কেমায় চামড়ায় দেখি কেল কেলায় দেখি উঠিয়ে যায়।
আমি আমায় চুলি না, আমি আমি উঠি না সামঝামেলা ময়লা
মানুষ যদি এখন একটু রাগ করলি পরে কয় না কুচিয়ে চুলা চুলিয়ে দিবারে করলি বাইরে নিয়ে
আগে ওইটা যেটা দাগ বানাই।
ঘটের উপর দিয়ে।
এগুলো বাজাইতো কি ঘটের উপর দিয়ে বাজাইতো? ওই যে চামড়া দেখো তো পেঁচাই কি দেখছো দিয়ে ওই দেখছিস করে কিরকম হাত পর্যন্ত পেঁচাই ধরে। কি যে শক্তি, আমার মনে হয় কি হাত আমার ভাঙ্গে হারাবি জানো, এত শক্তি। এই জন্যই তো কয় এই জিনিসের শক্তি বেশি। পেঁয়াজ দিয়ে ধরা পড়লে মনে করলে হে ওই যে কয় না যে ইসির ওই যে সাপের কয় না এই জন্য ভাঙ্গে হারাবার পরে হাত ভেঙে হারাবার তাইয়েও
কি গু সাইড দেখছি এত বড় একটা গু কুসা পেঁচায় পেঁচায় হাতের সাথে খালি ধইরে থাকছে, আবার আমার বিষ দাঁত ভাঙছে ধরিয়ে,
হ্যাঁ মন করতে পার ফেস কাটতে হয়।
আবার মন তো দিলি পেঁচ কাটিয়ে দেয়, একলাই ছেড়ে দেয়।
ওই যে বাবা
সোয়াদেবের বাবা কত সাপের এই এই বাড়ি এসে দেখছি পাইলের মধ্যে বসছে, আবার সাপ খেলা দেখায় বেড়াইছে। শক্তি পুজো আসলি পরে ওরে হাল পাচ্ছে।
তো
মুরগি আনছে কয় কেজি, অল্প একটু মুরগি তো খাইছে।
বাম মাছ, বাম মাছ।
করতেছে কিন্তু
আমি চুলা দেখার জন্য দাঁড়া রয়েছি, তুই কেমন টান দিলে আর করবি মনে হয় একবার ছুটি হয়ে দিলি পরে টান দিলি ছিঁড়ে যায় না।
হুম।
কিন্তু এই যে পালা মাছের থেকে কিন্তু এই মাছে আমি যাবি খাই না জানি।
এই মাছে কোনো আবিজাবি খায় না, ওরা খালি মাছ খায় আর মাটি মুটি খায়, তাছাড়া কুচে মাছে কিছুই খায় না, ওর পেটে কিছুই।
এটা খালি মাটি খায়, মাটি মুটি খায়,
করতেছে।
হুম। ওরে বাবা, এই যে হ্যাঁ টান দিলি বেরিয়ে হ্যাঁ ভালো কায়দা তো,
এইভাবে করি কতকে দড়ি বাঁধে, ই বাঁধে, ওই ওই বাঁধে না।
বড় বড় করে বেরিয়ে যেতেছি। এ নেস্তা
তাজাই রয়েছে,
তাই কি
তাই কি
না মারলো কি
ওই মারি তো না এটাই দিছে
ওই ড্রেস হলিয়ে ফেলাইছে তাও নড়তেছে।
তো এই দে ইয়ার কুইটে তো বেশি আন
ই আমার দেখি কেমন জিনিসটা
তুই খাস নি না, খালি মানে ওয়াসিম।
একটু বাইলি বাইলি লাগে।
দেখেন। আমার মাথায় মনে হয় হুন আইছে রে রূপা,
সেদিনকে আমাকার বাড়ি মা আমার মাকে আমার বাড়ি আমার গার মাথা হুন যাবে, কারণ কি অহনার মাথায় দেখলাম যে ঠাকুর ঘরে মারতেছে ওর মা, ঝপঝপ করে ঢেলা, ওর মার মাথায় যেরকম ওর মাথায় এরকম।
ওর মায়ের মাথায় হুন আছে, আমার মেয়েটার মাথায় হুন আছে না, তারপর তুলে যদি হুন খায়। হ্যাঁ
এ মাছের রক্ত আছে।
হুম।
এটা তো পেঁচাইতেছে কেমায়, এখনো কাটবো তাও পেঁচাইতেছে। পেঁচালি ভয় তো করেই। দেখ বটি কামায় পেঁচ দিয়ে ধরছে।
তো মরে না সহজে,
ও যাতে খালি আমার হাত পায়, তাহলে আমার হাত কামায় ধরবি
ও তো চামড়া হেলাইছিস, কাটিস তো নাই গলাইতে, তাই না?
না। গলাতে পুড়িয়ে দেবে কাটি হালালি চামড়া মামড়া হালান যায় না।
হুম। ওই যে কবিতাও কাট।
আগে পাওয়া যেত বেশি। মানে মুসলমানরা খাইলে।
আর আগে মনে হয় একটু বড় হইতো কি জানি, মানুষ খাইতো কম না রে।
খাইতো না মুসলমানরা, খাইতো না মুসলমানরা, খাইতো না হিন্দুরা খাইতো।
আরে যে জাল তো ছিল না, এই জাল পাইতো না তো। আর এই জাল এলো যা যায় তাই পড়ে যায়।
এটা মুস্তারা দিয়ে গেছে।
ওই চায়নায় পড়ছে এটা।